আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন। হাসিনার পরবর্তী বাংলাদেশকে নেতৃত্ব দিতে প্রথম সারিতে যে দুজন রয়েছেন তাদের মধ্যে কেউ জীবন বাজি রেখে রাজপথে আন্দোলন করেনি। এদের একজনের বয়স ৬০ বছর, যার পরিবার কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনীতিতে আধিপত্য চালিয়ে এসেছে। দ্বিতীয়জন ৬৭ বছরের ইসলামপন্থী নেতা, যার দল আবার নারীর ক্ষমতা একেবারেই পছন্দ করেন না। এই নির্বাচনেও তাদের কোনো মহিলা প্রার্থী নেই। দুই নেতার প্রথম জন প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর বাংলাদেশে ফিরে এসেছেন তিনি। সকলকে পেছনে ফেলে তার দল বিএনপি এবারের নির্বাচনী দৌড়ে সবচেয়ে এগিয়ে। হাসিনার আমলে বিএনপির অস্তিত্ব থাকলেও এতদিন নিভু নিভু প্রদীপের মতোই দলটি টিকেছিল বাংলাদেশে। আওয়ামী লীগ এবার না থাকায় দেশের প্রধানমন্ত্রী হওয়ার পথে অনেক এগিয়ে তারেক।
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবেই জানি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্টের একমাত্র ঠিকানা পারুল প্রকাশনী।